করোনাকালে যে সমস্ত ডাক্তাররা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে পরিষেবা প্রদান করেছেন, জাতীয় ডাক্তার দিবস তাদের নামে উৎসর্গ করার পরামর্শ দিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। সোমবার রাজভবনে জাতীয় ডাক্তার দিবস উদযাপিত। ডাক্তার দিবস উদযাপন অনুষ্ঠানে এমন বার্তায় দিলেন রাজ্যপাল।
দেশের কিংবদন্তি ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিনটি কার্যত গোটা দেশে জাতীয় ডাক্তার দিবস হিসেবেই উদযাপিত। পয়লা জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। গোটা দেশের পাশাপাশি রাজ্যেও এই দিনটি সোমবার জাতীয় ডাক্তার দিবস হিসেবেই উদযাপিত। রাজ্যে জাতীয় ডাক্তার দিবস পালনের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রাজভবনে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। করোনাকালে যে সমস্ত ডাক্তাররা জীবনের ঝুঁকি নিয়ে পরিষেবা প্রদান করেছে, জাতীয় ডাক্তার দিবসে তাদের নামে উৎসর্গ করার ব্যাপারেও অনুষ্ঠানে নিজ ভাষণে বার্তা দিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
कोरोना के टाइम पे जो लोग, जो डॉक्टर्स उनका लाइफ रिस्क में रख के जो काम किए हैं, वो डॉक्टर्स को ये Doctor'sDay उनको अर्पित करना ये मेरे सुझाव है। मैं अर्पित करेंगे ऐसा मैं बोलता हूँ। डॉक्टर्स इन विलेजेस डॉक्टर को भगवान मानते हैं। किसी दूसरे प्रोफेशन में कितने भी हेल्प करे होंगे, उनको भगवान बोल के कोई नहीं बोलता, खाली डॉक्टर को ही भगवान बोल के।
রাজভবনে জাতীয় ডাক্তার দিবস পালন অনুষ্ঠানে রাজ্যের বিশিষ্ট ডাক্তারদের সংবর্ধনা জ্ঞাপন করলেন রাজ্যপাল। সর্বোপরি রাজ্যেও সোমবার যথাযোগ্য মর্যাদায় জাতীয় ডাক্তার দিবস উদযাপিত। গোটা দেশের পাশাপাশি রাজ্যের ডাক্তাররাও এদিন চরম ব্যস্ততার মাঝে জাতীয় ডাক্তার দিবস পালনের বিষয়টি উপভোগ করলেন। Bureau report, news Vanguard.